পঞ্চগড়ে আজও দশ ডিগ্রির নিচে তাপমাত্রা নেমেছে, বেড়েছে শীতের তীব্রতা। আর এরই মধ্যে সারা দেশে তাপমাত্রা কমার ইঙ্গিত দিয়েছে আবহাওয়া অফিস। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা পড়ার কথাও জানানো হয়েছে। সোমবার সন্ধ্যায় দেওয়া আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। মঙ্গলবারের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়, এদিন সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘণ্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। শেষ রাত থেকে সকাল পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বুধবারের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়, এদিন সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। শেষ রাত থেকে সকাল পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে।